জি। আলোচনার বিষয় হচ্ছে দেওয়ানি কার্যবিধির 10 ধারার তাৎপর্য নিয়ে আমরা একটু আলোচনা করব। মূলত 10 ধারায় কি আছে আপনারা যদি দেখেন, এইসব ধারাগুলো আমার আপনাদের টেবিলে যখন ছিলাম টানা মুখস্থ ছিল। তা হচ্ছে রেস সাব জুডিস। এখন রেস সাব জুডিস হচ্ছে একই বিষয় যদি আপনার মামলা বিচারাধীন থাকে, সেই একই বিষয়টা নিয়ে আপনি আবার পুনরায় মামলা দায়েরে বাধা, যেটাকে আপনারা বলছেন স্টে অফ স্যুট, পুনরায় মামলা দায়েরে বাধা। এখন কেন মামলা দায়েরে বাধা হবে পুনরায়, সেটা যদি আমরা দেখি, একই পক্ষগণের মধ্যে একই বিষয়বস্তু নিয়ে, একই বিচার্য বিষয় নিয়ে যদি কোনো আদালতে, এখতিয়ারবান আদালতে যদি কোনো মামলা বিচারাধীন থাকে, সেই একই বিষয় যদি আবার পুনরায় অপর আদালতে গিয়ে আপনি আবার মোকদ্দমা দায়ের করেন, তাহলে কি হবে? দুইটা আদালত দুই ধরনের সিদ্ধান্ত দিতে পারে। তখন কি হবে? আদালতের সিদ্ধান্তের ভিতরে একটা সাংঘর্ষিক হবে। এবং একই বিষয় যদি বাংলাদেশের তো আদালত না, এটা ইন্ডিয়ার আদালত, তাহলে বাংলাদেশের আদালত যদি একই মামলা নিয়ে দুটো আদালতে যদি সময় নষ্ট করে, তাহলে সময়ের অপচয় হবে না? এই কারণে কি হবে যে একই বিষয় নিয়ে, একই পক্ষগণের মধ্যে একই বিচার্য বিষয় নিয়ে একটা আদালতে যদি মামলা বিচারাধীন থাকে, তাহলে যদি সেই একই পক্ষগণ যদি পুনরায় অন্য কোনো আদালতে একই বিষয় নিয়ে মোকদ্দমা দায়ের করে, তখন যখন আদালত অবগত হবে যে এই বিষয়ে অন্য একটা আদালতের মামলা চলতেছে, তখন বিচারাধীন বিষয়টা কি করবে? যদি যেই মামলাটা আগে হবে সেই মামলাটা চলবে, যেটা আগে হবে সেটা চলবে, আর যেটা পরে হবে সেটা চলবে না বা স্থগিত হবে। বিষয়টা ক্লিয়ার? তাহলে এই ধারার তাৎপর্যটা কি? এই ধারা সাংঘর্ষিক সিদ্ধান্ত থেকে আদালতকে দূরে রাখছে, সময়ের অপচয়টা কি করছে? রোধ মানে দূর করছে। এরপর হচ্ছে যখন একটা আদালত এক ধরনের সিদ্ধান্ত দিত আর আরেকটা আদালত আরেক ধরনের সিদ্ধান্ত দিত, সাধারণ মানুষ কিন্তু আইন বোঝে না, তারা বলতো কি, মানে আদালতই ঠিক নেই, আমরা ঠিক থাকি কেমন? এই কারণে কিন্তু আইনের প্রতি সাধারণ মানুষের একটা খারাপ ধারণা হয়তো বিধায় এই 10 ধারা অবশ্যই অবশ্যই এই ক্ষেত্রে অপরিসীম মানে ভূমিকা পালন করতেছে। বিষয়টা ক্লিয়ার? এই আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলোই আমার নোটে লেখা আছে, পয়েন্ট আকারে লেখা আছে।